কলকাতা, হুগলি, বর্ধমান, যেখানে যেখানে আমি অনেক জায়গায় শো করি, বাট চন্দ্রকোনার বুকেই একটা জানা ইভেন্টের অনবদ্য সেটআপে দেখা হয়েছিল। অ্যান্ড ওয়ান সেকেন্ড জানা ইভেন্টের তত্ত্বাবধানে আরও একটা গ্র্যান্ড রিসেপশন পার্টিতে।
আর এই এত বড় একটা ওকেশনকে মেনটেন করার জন্য বিশেষ করে ক্যাটারিং স্টাফ আজকে কম করে বলছি মিনিমাম নাকি 300 আছে।
ये क्या सुन रहा हूँ मैं?
আর একটা কথা বলো তোমাকে আমি সিরিয়াস বলছি, এর আগের ভিডিওতে তোমাকে অনেকে বলেছিল Shubhashree, but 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 তোমাকে আজকে না শুভশ্রীর থেকে বেশি কিছু মনে হচ্ছে দেখে।
বলো বলো বলো। হায় মে তো মারি যাওয়া, এরম বলো না।
দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা, তু মেরে গলে আ জানা।
আগে বলো তুমি কেমন আছো বলো আগে।
আমি ভালো আছি, বাট পাঞ্জাবি ছেড়ে একেবারে ওয়েস্টার্ন। ও মাই গড, না না, আমাকে আগে ব্যবস্থা করতে হবে।
সব
This is for you. My
thank you.
মানে এত ফলোয়ার্স বাড়ার সাথে সাথে একদম হিরো, বাঙালিয়ানা থেকে পুরো ওয়েস্টার্ন, क्या বাত।
না না, অ্যাকচুয়ালি ভিডিওগুলো তোমাদের সকল সকল যারা দেখছে প্রচুর ভালোবাসা পাই, তাই জন্য
আর তোমার পরিশ্রম, মানে হার্ড ওয়ার্কের জন্য আজকে তুমি এখানে।
কেউ
তো জানা ইভেন্টের গ্রুপেই আমাদের অনুষ্ঠানে দেখা হয়েছিল, আর আরও একবার এখানে।
দেখা হয়েছিল একদম।
তো জানা ইভেন্ট কিন্তু এখন নতুন থিম আর নতুন কিছু একদম সাজসজ্জা নিয়ে।
আগে বলো কলকাতার দিকে যেগুলো হয় তার থেকে কতটা চেঞ্জ?
তোমাকে তো বারবার বলেছি, চন্দ্রকোনাতে কিন্তু বিরাট বড় একটা অনুষ্ঠানে দেখা হয়েছিল, আরো অনেক অনেক অনুষ্ঠানে, আবারও চন্দ্রকোনার বুকে। Now Jana event one of the most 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 famous event group, মানে তাকে টক্কর দেওয়ার সাহস কারণ নেই। অনেক ইভেন্ট গ্রুপ এগিয়ে যাক, তাদেরও সফলতা কামনা করছি, বাট জানা ইভেন্ট কিন্তু ওয়ান অ্যান্ড অনলি। কি বলো অঞ্জন?
बहुत अब करूंगा तेरे साथ गंदी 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 बात गंदी बात।
আর আজকে কিন্তু পুরো রাজস্থানি একদম স্টেজটা বর বউ, এতগুলো ডান্সার, কেমন লাগলো বলো?
সত্যি কথা বলতে ডান্সার থেকে দেখে আজকে তোমাকে দেখে আমি আরো মনটা গলে যাচ্ছে।
Thank you. And I'm also very happy.
তুমি আগের থেকে আরো তোমাকে গ্লো লাগছে।
মানে
নমস্কার, আজকে আমি চলে আসছি তোমাদের সকলকে নিয়ে চন্দ্রকোনা রোড আর শালবনির মাঝখানে শালবনে ঘেরা আড়াবাড়ি রিসর্টে নন্দী ফ্যামিলি রিসেপশন পার্টিতে এই প্রিমিয়াম বিগ ওয়েডিং এনজয় করার জন্য। আর এই এত বড় ইভেন্ট যে খাবার দাবার দায়িত্ব ছিল ফ্রেন্ডশিপ ক্যাটারিং, জানা ইভেন্ট গ্রুপ আর ফ্রেন্ডশিপ ক্যাটারিংয়ের মেলবন্ধন একদম অনবদ্য একটা লেভেলের। শুধু স্টার্টার আইটেম এত খাবার দাবার আছে, মেন কোর্সের কথা বলতে গেলেই মুখ ব্যথা হয়ে যাবে। হট অ্যান্ড কুল কফি আর টি, সঙ্গে নমকিন, সঙ্গে বিস্কিট ও মিক্সচার, চিকেন টিক্কা কাবাব, রেশমি কাবাব, হারিয়ালি কাবাব, চিকেন তন্দুরি এত সুন্দর করে সাজিয়েছে দেখেই জিভে জল চলে আসবে।
গরম গরম ঘিয়ে ভাজা কেসের জিলেবি, আর তার সঙ্গে যদি থাকে এই শীতের সময় গরম গাজরের হালুয়া, এছাড়া পনির সাসলিক, সঙ্গে রয়েছে গরম গরম ক্রিস্পি ক্রিস্পি ধোঁয়া ওঠা বেবি কর্ন। খাওয়ার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। সঙ্গে ছিল ফিশ বল, এছাড়া প্রত্যেকটা খাওয়ার প্লেট, তার সঙ্গে স্পুন একেবারে ইউনিক, গোল গোল ভেটকি মাছের ফিশ বল, সঙ্গে chicken hot and sour soup, সঙ্গে সুইট কর্ন স্যুপ, এছাড়া গ্রিন গ্রিন গন্ধরাজ মোমো আর স্টিম মোমো, রেড চাটনির সঙ্গে গন্ধরাজ মোমো, ফ্রাইড চিকেন, সঙ্গে আছে চিকেন হারিয়ালি, তার সঙ্গে রেশমি কাবাব আর চিকেন কাবাব। প্রত্যেকটা আইটেম লাইভ তোমার চোখের সামনে বানিয়ে দেওয়া হবে। পাস্তা সেশনটাও কিন্তু ভালোই বড়। এছাড়া দই ভল্লা, আলু টিকিয়া আর মহারানী ফুচকা, প্রত্যেকটা খাবার সার্ভ করা হচ্ছে হাইজিন মেনটেন করে।
लटपट लटपट कमर दामिनी अधर रागिनी मेरे
এখানেই শেষ নয়, সঙ্গে ছিল সুইট কর্ন চাট, আর তার সঙ্গে এত কিছু ভেজিটেবল দেওয়া হয়েছে বাড়ির সুইট কর্ন চাটকেও হার মানাবে। সঙ্গে রয়েছে খুব সুন্দর একটা ফ্রুট চাট কাউন্টার। এখানে কি ফ্রুট নেই বলো, ড্রাগন থেকে শুরু করে কিউই, পাইনাপেল, স্ট্রবেরি, ওয়াটারমেলন, আরও ভাই অনেক কিছু। এছাড়া ছিল কর্ন চিজ বল। প্রত্যেকটা খাবার আইটেম তোমার কাছে অটোমেটিক এই ছোট মিনি পোর্টেবল স্টলে করে চলে যাবে। এই দাদা ও ম্যাডামরা সার্ভ করতে যাবে তোমার কাছে। আর শুধু ভাই এখানেই সব কিছু শেষ নয়, কারণ বলছি যে এরপর যে খাওয়া দাওয়া, জানা ইভেন্টের সঙ্গে ফ্রেন্ডশিপ ক্যাটারিংয়ের যে মেল বন্ধন, সেটা কিন্তু প্রত্যেকটা কাজে আমরা দেখতে পাই।
অ্যান্ড তুমি কিন্তু আরো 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 মানে প্রত্যেকে তো তোমার মানে you are everyone's heart throb, মানে জানি না আগে আগে হতা হে কিয়া, মানে আগে ভবিষ্যতে কি হতে চলেছে, বউ কি করবে,
তোমার সঙ্গে যে দেখা, বাড়িতে গেলে আমি বিবাহিত, বাড়ির বাইরে বেরিয়ে চলে আসলে আমি সিঙ্গেল।
এই!
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
तेरे लिए छोड़ा है जमाना।
আর আজকে কিন্তু চারটে চাঁদ লাগাবে এই ড্রিম গার্ল গ্রুপের, কিন্তু দেখছো একদম পুরো ড্রিম ড্রিম লাগছে।
তো দেখতেই পাচ্ছেন
এরকম যদি ড্রিম গার্ল পাওয়া যায় তাহলে কি আর লাগবে।
आज की रात मजा हुस्न।
এইবারে ঢুকবো ভাই ভুঁড়ি ভোজের জায়গায়। ভুঁড়ি ভোজের জায়গাটাও সত্যি বিয়ে করার ইচ্ছে না থাকলেও এই রকম ধুমধাম করে বিয়ে করতে ইচ্ছে হয়, আত্মীয় স্বজনকে কিছু নতুন উপহার দেওয়ার। মেন কোর্সে দুটো জায়গা ভাগ করা হয়েছে, যেখানে আমি পছন্দ করি বসে খাওয়ার জন্য, আর বুফে সিস্টেমও তোমার মন পছন্দ ডিশ তুমি নিজে হাতে নিয়ে খেতে পারবে। চিনামাটির প্লেট, কচি কলা পাতার ওপর ফিশ ফিঙ্গার, তার সঙ্গে veg cutlet, tandoori, butter naan, কড়াই চিকেন, এছাড়া কাশ্মীরি আলুর দম, আর আছে ভাই বাসন্তী পোলাও, আর এই চিংড়ি মাছের মালাইকারি দিয়ে জমে গেছে। এছাড়া মালাই কোপ্তা তো আছেই বাইরে, ঝুরি আলু ভাজা, বাসমতি চালের রাইস, প্লেন একটা ডাল, ফুলকপির রোস্ট, আর আমার ফেভারিট এই কচি কলা পাতায় মোড়া ভেটকি মাছের পাতুরি। মনে হচ্ছে এটা দিয়ে ভাই খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলি। সঙ্গে আসলো কচি খাসির মাংস কষা। আজকে সব কিছুই ভাই কচি আর কচি। এছাড়া চিকেন কষাও ছিল। তারপরে আসলো ভাই চাটনি, পাঁপড় আর পরামান্ন মানে পায়েস, সঙ্গে সুন্দর একটা কাঁচা গোলার স্টল, রাজভোগের স্টল আর আনলিমিটেড আইসক্রিম। একটা পিওর খাঁটি বেনারসি পানের স্টলও দেখতে পেলাম, যেখানে সবাই মনে হচ্ছে কোনো ভিন রাজ্যের রাজা। অবশ্য তোমরা এই রকম বিগ ইভেন্ট বা এর থেকে আরও যদি হাইফাই কোনো বড় ইভেন্ট করতে চাও তাহলে অবশ্যই তোমরা ইভেন্ট ম্যানেজমেন্ট, জানা ইভেন্ট ম্যানেজমেন্ট আর ক্যাটারিংয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো তোমরা। আর আজকে ডেকোরেশনে বারবার বলছি একই কথা, কোনো কিছু বলার নেই। আর হ্যাঁ, আমার এখান থেকে আমার বাড়ির দূরত্ব প্রায় 80 কিলোমিটার, যেতে হবে মহাকালের সঙ্গে। শীতের রাত বুঝতেই পারছো। আর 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 ভাই, আজকের লুকটা আমার কেমন লাগছে তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও। Tata, bye bye, love you সকলকে।
प्रेम में अपने प्यारे को सदैव अपने समीप पाना, समीप रखना, यही पसंद है। थोड़ी भी दूरी बर्दाश्त नहीं। पर जब अपना प्रीतम, अपना प्यारा दूर जाता है तो उसी के चिंतन में, उसी के वियोग में समय काटना, ये प्रेमियों का स्वभाव है, यही प्रेमियों की महिमा है।